এই যে আমার সামনে এক বড় ভাই দেখতে পারতেছেন, উনিও ভিডিও ছাড়ে ফেসবুকে, আমিও ছাড়ি। আজকে কালকে মালদ্বীপের সরকার আসবে, বর্তমান রানিং যে সরকার আছে মোহাম্মদ মুইজ্জু, সে কালকে আমাদের আইল্যান্ডে আসবে। তো আজকে আইল্যান্ডটা অনেক সুন্দর করে সাজাইতেছে, মানে পতাকা টতাকা দিয়ে সাজাইতেছে আর কি। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আর দেখেন কি বিজি, এটা হলো একটা বন্দর। এখানে আসলে এই জায়গাটা সবসময় ব্যস্ত থাকে, সবসময় না, বিকাল টাইম আর কি। তো দুপুর দিকে একটু ব্যস্ত থাকে, বিকাল টাইমে ব্যস্ত থাকে। আজকে এই দিক দিয়ে কালকে নামবো, এইদিকে ঢুকবো আর কি। তো এখানে দেয়া লেখা আছে, তো এদিকে ঢুকবো। তো মালদ্বীপের লোক ভালোই, মানে সহজ হাত তোলে না আর কি, চিল্লাচিল্লি করে। তবে অন্যায় করলে এত তো সহজ হাত তোলে না, তবে যদি কোনো খারাপ কাম করে, আকাম কুকাম করে, তখন তারা হাত তোলে, তুলতে বাধ্য হবে। এমনি হাত টাত তুলে না, এটা অন্যায় করলে সরি বললে শেষ, কিন্তু যদি কোনো খারাপ কাজ করে তাহলে হাত তোলে। এটা হাসপাতাল আর কি। এটা আমাদের পুডু ভাই, তো এই পর্যন্ত করছে, আর ওই সামনে কাউন্সিলর অফিস পর্যন্ত করবে। তো আপনাদেরকে এই পর্যন্ত দেখাইলাম আর কি। ওই যে উনি ভিডিও বানাইতেছে।